বের হ আমাদের দেশ থেকে।
প্রয়োজনে গুলি করো, গ্যাস ছাড়ো, মিসাইল মারো।
পানি লাগবে, কারণ পানি পানি।
ভাগো ভাগো।
আব্বা কেডা দেখ, মনটা চাচ্ছে তোর হোগা ছাল চামড়া তুলি আলা দিয়ে একদম। মনটা চাচ্ছে তোর হোগা।
ওরে চান্দু রে, ওরে ওরে চান্দু, ওরে চান্দু রে।
আব্বা কো পেহচান, আব্বা কেডা দেখ, আব্বা আব্বা আব্বা।
এই থাম থাম, তোরা কি করছিস?
আমাগো সার্ভার বেস্ট না, আমাগো সার্ভার বেস্ট।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাস্টম হয়ে যাক, দেখা যাবে কোন সার্ভার বেস্ট।
ये तो बहुत सुंदर কথা है इंडिया लो, अगर তোমরা জিতো তাহলে আমার তরফ সে সিগারেট গিফট দেবঙ্গা।
এই এসব কি বলছো, বাসায় চলো, মজা দেখাচ্ছি।
আরে মাফ করনা মাফ করনা জি।
এই তোরা শুনছ, আমরা জিততে পারলে সিগারেট ফ্রি দিব। যেমনি হোক এখন তো আমাগোরই জিততে হইব। তাইলে আমি গলি সিগারেট নিব, কিন্তু আমার তো গাঞ্জা সারা রাইতের ঘুম।
No,
কেউ অশ্লীল কথাবার্তা বলে।
ওরে মার, মেরে দাঁত তোড় দো, দিচ্ছি দে তো, দিচ্ছি দে তো সালে। দিচ্ছি।
এই চুপ। এরা যেভাবে মার খাচ্ছে, বাংলাদেশ তো হেরে যাবে। না, আমাকেই কিছু করতে হবে। হ্যালো, এখানে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া কাস্টম চলছে, সোনার ছেলেরা মার খাচ্ছে। আমার কুত্তা লিগকে একটু ছেড়ে দাও তো। কুত্তা দিয়ে ইন্ডিয়ান প্লেয়ারদেরকে কামড়িয়ে কামড়িয়ে জখম করাবো, তারপর কাস্টম জিতে ভুঁইয়া নিয়ে বাড়ি চলে যাবো। ছেড়ে দে কুত্তা লিগকে। এই, তোরা কি করছিস? থাম থাম। তোদেরকে বলেছি ইন্ডিয়ান প্লেয়ারদেরকে কামড়াতে, এখন তো দেখছি তোরা নিজেদের ভাইদেরকে কামড়াচ্ছিস। এতদিন হান্ডি দিয়ে গাল কুত্তা বুঝেছি।
আমরা কি উনিশশো একাত্তর সালের ছাত্রলীগ নাকি? আমরা তো দুই হাজার চব্বিশ সালের কুত্তা লীগ। আমরা কি নিজের ভাই বোন চিনি? যাকে পাবো তাকেই কামড়াবো। শালা, তোকেও কামড়াচ্ছি।
ও বাবা গো, আর যেমন যাবে গেল।
এখন মুখটা বন্ধ কেন? এই যে মহিলা, আপনার মুখটা এখন বন্ধ কেন? বলেন তো কি বলছিলেন এতক্ষণ ধরে?
ও বাবা গো।
বের হ আমাদের দেশ থেকে। কিরে সুন্দরী, শুনলাম তোমার নাকি দুই দিন পর পর লিংক ভাইরাল হয়।
তা তোমার রেট কত? ছি ছি, আপনি এগুলো কি বলছেন? আমি ছাত্রলীগের নেত্রী, আমাকে সম্মান করুন। আরে এক লক্ষ দিমুনে। ও তাই নাকি? তাহলে ঠিক আছে, ঠিক আছে, চলো চলো এখন। আইসে এক লক্ষ নিব। তোরে তো এক লক্ষ জুতার বাড়ির কথা বলছি, আইতাছি আমি জুতা নিয়া।
হ্যালো, দেশের অবস্থা তো একদম ভালো না, দেশ তো দেউলিয়া হয়ে যাচ্ছে, আন্দোলন হচ্ছে, সব জায়গায় ভাঙচুর হচ্ছে, এর মধ্যে বিএনপিও ঢুকে পড়েছে। যেভাবে হোক এগুলো থামাতে হবে। পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী সবকিছু আসতে বলো। প্রয়োজনে গুলি করো, গ্যাস ছাড়ো, মিসাইল মারো।
পানি লাগবে, কারণ পানি পানি।
देखो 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 अंगार है सुल्तान, देखो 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 ललकार है सुल्तान।
বাচ্চাদের যারা আছে তাদেরকে বলবো, তোমরা বাড়ি ফিরে যাও, তোমরা যা চাইছিলা তার চেয়ে বেশি তোমরা পাইছো।
No, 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 no.
ভাগো ভাগো।
জয় বাংলা।